ফেসবুকে এই তিনটে অপশনের মাধ্যমে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট প্লাস হচ্ছে আপনার আর্নিং কিন্তু সবকিছু বাড়িয়ে নিতে পারবেন। আপনার মনিটাইজ করা পেজ বা প্রোফাইল বা আপনার নন মনিটাইজ পেজ বা প্রোফাইল যাই হোক না কেন, আপনি কিন্তু এই তিনটে অপশন কাজে লাগিয়ে কিন্তু আপনার আর্নিং প্লাস হচ্ছে আপনার রিচ সবকিছু কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে আপনি কাজ করবেন, ফেসবুকের এই নতুন আপডেটটা কিভাবে কাজে লাগাবেন এবং নতুন কি কি আপডেট আনা হয়েছে বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। ফেসবুকের এই তিনটা দুর্দান্ত আপডেট সম্পর্কে আপনি কোনটা ব্যবহার করলে সবথেকে বেশি উপকৃত হবেন এবং কার জন্য কোন ফিচারটি, আপনি সবকিছু আজকের ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে বুঝতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই আমাদের জন্য কোন ফিচারটি বা আমাদের জন্য কোন অপশনটি অন করে কাজ করলে আমাদের আর্নিং প্লাস হচ্ছে আমাদের রিচ সবকিছুই বাড়বে। তো এখান থেকে সরাসরি আমাদের কি কি করতে হবে, আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট থ্রি লাইনে ক্লিক করে দেবো। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে আসছে। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদের যে পেজের নাম রয়েছে বা প্রোফাইলের নাম থাকবে উপরে, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দেবেন। জাস্ট আমি এখান থেকে আমার প্রোফাইলের নামে ক্লিক করে দিলাম। নামে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ নামে একটা অপশন রয়েছে। জাস্ট উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করে দেবো। তো এখান থেকে উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করে দিলাম। উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে রিচ মোর পিপল। তো এখান থেকে রিচ মোর পিপল যে অপশনটা রয়েছে জাস্ট এটাতে ট্যাপ করে দিবেন। এটা সাইডে যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দিলাম। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন কিন্তু ওপেন হয়ে গেছে। ফার্স্ট অপশনটা হচ্ছে I want to reach more people, second অপশনটা হচ্ছে I want to maximize my earnings, R third অপশনটা হচ্ছে I want to get a quick start on Facebook. তো এখান থেকে তিনটা অপশন কিন্তু সবার জন্য না, এক একজনের জন্য এক একটা অপশন। তো ফার্স্ট আপনার যদি ভিডিওতে রিচ প্রয়োজন হয় সেক্ষেত্রে ফার্স্ট অপশনটাকে অন করতে হবে। যদি আপনার ভিউজ কম থাকে সেক্ষেত্রে বা আপনার হচ্ছে ফলোয়ার্স কম থাকে, এঙ্গেজমেন্ট কম থাকে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনাকে ফার্স্ট অপশনটাকে অন করতে হবে। আর আপনার যদি হিউজ পরিমাণ ভিউজ থাকে প্লাস হচ্ছে এঙ্গেজমেন্ট ভালো থাকে, আপনার আর্নিংটা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে সেই অপশনটাকে অন করতে হবে। তো এখান থেকে জাস্ট 3 নাম্বার যে অপশনটা রয়েছে, আপনার যদি রিচ, এঙ্গেজমেন্ট প্লাস হচ্ছে আর্নিং সবকিছুই কম থাকে সেক্ষেত্রে আপনাকে 3 নাম্বার অপশনটাকে অন করতে হবে। তো এখান থেকে জাস্ট অন করে দিলেই যে আপনার আর্নিং হুড় হুড় করে বেড়ে যাবে, আপনার রিচ হুড় হুড় করে বেড়ে যাবে, এরকম কোনো কিছু না। জাস্ট এই অপশনগুলো অন করার পর কি করতে হবে সেটাও কিন্তু আপনাকে শুনতে হবে। তাই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করতে থাকুন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন রয়েছে। তো আমার যেহেতু এই পেজটার মধ্যে মনিটাইজ নাই, তো সেই কারণে তো এখান থেকে আমার প্রয়োজন হচ্ছে রিচ। তো এখান থেকে I want to reach more people. তো এখানে একদম নতুন পেজ যদি থাকে আপনার, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এখান থেকে I want to get quick start on Facebook, just এই অপশনটা অন করবেন। যদি একদম নতুন পেজ থাকে, নতুন পেজ থাকলে এই 3 নাম্বার যে অপশনটা রয়েছে এই 3 নাম্বার অপশনটা কিন্তু অন করবেন জাস্ট নতুন পেজ হলে। আর যদি পুরাতন পেজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা রিচের জন্য উপরেরটা দিবেন। আর যদি আর্নিং কম হয়ে থাকে, আপনার রিচ, আপনার ভিউজ অনেক বেশি থাকে ভিডিওতে, মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকে বা যে আপনার মন মতো ভিউজ ঠিক আছে, তো তখন কিন্তু আপনার আর্নিংটা সিলেক্ট করে কিন্তু আপনার আর্নিংটা বাড়িয়ে নিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি I want to get a quick start on Facebook, just এই অপশনটাকে অন করে এই অপশনটাতে ক্লিক করে তারপর এখান থেকে আপডেটে ক্লিক করে দিব। তো এখান থেকে আপডেটে ক্লিক করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, এই অপশনটা কখন আপনারা আপডেট করবেন? আপনার হচ্ছে রবিবার রাত্রে বা 11টা বা 12টার দিকে অন করে দিবেন, যেহেতু সোমবার থেকে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো শুরু হয়। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমি আপডেটে ক্লিক করে দিলাম। আপডেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট আবার একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে কিছু টাস্ক রয়েছে, ফেসবুক থেকে আমাদেরকে কিছু কাজ করতে হবে। তো এখানে যেই টাস্কগুলো আমাকে দিয়েছে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এক একজনের টাস্ক কিন্তু এক এক রকম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন create 6 new public post, এখান থেকে আমাদেরকে 6টা পাবলিক পোস্ট করতে বলতেছে। তারপর এখান থেকে auto clip with your video into reels, তো এখান থেকে অটো ক্লিপ কিন্তু করতে বলতেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন comments on 10 public post, 10টা পাবলিক পোস্টে আমাকে কমেন্টস করতে বলতেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 300 রিয়াকশন কিন্তু আমার পোস্টের মধ্যে এখানে আনতে বলতেছে। তো এখানে আপনাদের ক্ষেত্রে আলাদা আলাদা থাকতে পারে, তার গ্রুপে শেয়ার করতে বলতে পারে, এক একজনকে কিন্তু উইকলি চ্যালেঞ্জ এক এক রকম দিয়ে থাকে। তো এখান থেকে জাস্ট আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আমার এখানে যেহেতু 80% রিমেনিং রয়েছে, তো এখানে আমার কিন্তু 20% কমপ্লিট, অনেকের কিন্তু 50% কমপ্লিট থাকে, 50% রিমেনিং থাকে। তো এখান থেকে জাস্ট আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার রিচ বাড়বে, প্লাস হচ্ছে আপনার এখান থেকে যদি আর্নিংটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার আর্নিং বাড়বে। আর যদি আপনি লাস্টেরটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার রিচ আর্নিং প্লাস দুইটাই বাড়বে, যদি আপনার মনিটাইজ পেজ হয়ে থাকে বা প্রোফাইল হয়ে থাকে। আর যদি নন মনিটাইজ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো একদম নিচের যে অপশনটা রয়েছে সেই অপশনটাতে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে জাস্ট এই তিনটে অপশনের মাধ্যমে কিন্তু আমরাই উপকৃত হব। তো আমাদের কিন্তু আর্নিং প্লাস হচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট সবকিছুই বাড়বে যদি এই অপশনগুলো মেনে কাজ করি আর এই টাস্কগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি। তো ফেসবুক কিন্তু আমাদের কথা চিন্তা করে এই আপডেটগুলো এনেছে। তো এই আপডেট আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদের যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদেরই ভালো, আমাদেরই লাভ। তো ফেসবুক থেকে যেহেতু আর্নিংটা কমে গেছে, সেক্ষেত্রে যাদের আর্নিং করা পেজ রয়েছে, যাদের আর্নিং কম, তারা কিন্তু আর্নিংটা দিয়ে কিন্তু এখান থেকে জাস্ট আপডেট করে এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু তাদের আর্নিংটা মোটামুটি একটু হলেও বাড়বে। তো এখান থেকে জাস্ট এই কাজগুলো আপনারা করে নেবেন। এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনারা এই ভিডিওর মোটামুটি সবকিছু বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কিছু বোঝার সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সেই কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।